নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে তোমাদেরকে বলবো যে লঙ্কা গাছ অল্প মাটির মধ্যে কিভাবে তোমরা করবে আর কম যত্নের মধ্যে প্রচুর লঙ্কা ধরাতে পারবে। দেখো বন্ধুরা, আমার এই গাছগুলো কত সুন্দর হয়েছে। ছোটোবেলায় প্রচুর লঙ্কা ধরেছে। দেখো বেশি বড়ও নয়, আর আমি এদেরকে পিঞ্চিংও করিনি, একদম চারা থেকে বসিয়েছিলাম যেই মাটিতে সেই জায়গাতেই আছে। দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কি জানি না, গাছের দেখো পাতার নিচে নিচে প্রচুর লঙ্কা, পুরো গাছটা ভর্তি হয়ে গেছে। এই যে কটা গাছ আছে লঙ্কায় পুরো ভরে গেছে। আর দেখো কতটুকু জায়গার মধ্যে রয়েছে, একদম একটুখানি মাটির মধ্যে একটা 1 লিটার জলের বোতলের মধ্যে বসানো রয়েছে। আর এইগুলো 500 গ্রাম একটা চানাচুরের প্যাকেটের মধ্যে একটুখানি করে মাটি দেওয়া রয়েছে। তো এইগুলো চারা গাছগুলো লাগিয়েছিলাম, মাটি, গোবর সার আর ধানের চিটা পাইল করে লাগিয়েছিলাম। আর একদিন করে খোল জল দিয়েছি সপ্তাহে, আর একবার করে সপ্তাহে 4-5 দানা ডিএপি দিয়েছিলাম। শুধু এই যত্নের মধ্যেই এত সুন্দর লঙ্কা দিয়েছে। বন্ধুরা, তোমরাও যদি এইভাবে করতে চাও, লঙ্কা গাছ এমনি কম যত্নের ফল, একে বেশি যত্ন করতে লাগে না, আর রোদও বেশি লাগে না। হালকা রোদের মধ্যে 4-5 ঘন্টা রোদ পেলেই এ প্রচুর ফলন দেবে। দেখো বন্ধুরা, এটাও একটা ক্যারেটের মধ্যে বসানো আছে এক কোণেতে, আর এটা একটা অন্য জাতের লঙ্কা। আর এই গাছটাতেও প্রচুর লঙ্কা ধরেছে, প্রতিটা গাছে প্রচুর লঙ্কায় ভর্তি হয়ে গেছে। বন্ধুরা, এরকমই তোমরাও কম যত্নের মধ্যে লঙ্কা বসাতে পারো। আর দেখো বন্ধুরা, লঙ্কা গাছে কিন্তু আমার এখনও পোকা লাগেনি, পাতাগুলো পুরো ফ্রেশ আছে। লঙ্কা গাছের একটাই রোগ থাকে, পাতা কোঁকড়ানো। সেই রোগটা হয়ে গেলে তোমরা কিন্তু গাছটাকে আর বাঁচাতে পারবে না। যদি একটা দুটো পাতার মধ্যে হয় তাহলে তোমরা কেটে ফেলে দিতে পারো, আর না হলে চারা গাছ বসানো থেকেই তোমরা নিম তেল স্প্রে করতে পারো বা কাকা কীটনাশক স্প্রে করতে পারো।
দেখো বন্ধুরা, যেমন এই চারা গাছগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এগুলি আমি 10 দিন আগে এদেরকে বসিয়েছিলাম শুধু গোবর সার আর মাটি মিশিয়ে। এদেরকে এখনও কোনো খাবার দিইনি, কোনো সার এখনো পর্যন্ত দেওয়া হয়নি। যেমন গাছের পাতাগুলো হালকা হলুদ মতো হয়ে আসছে, আর খাবারও কোনো দেওয়া হয়নি। আজকে আমি খাবার দিয়ে দেবো। যদি এদেরকে তাড়াতাড়ি বড় করতে চাও আর এদেরকে যদি রাসায়নিক সার দিয়ে বড় করতে চাও, তাহলে এই যে আমি নিয়ে নিয়েছি ইউরিয়া আর এপসম সল্ট আর লাল পটাশ, তিনটে এক চামচ করে নিয়ে নিয়েছি। এই তিনটেকে মিশিয়ে নেব একসাথে। মিশিয়ে নিয়ে দেখো বন্ধুরা, এই যে আমি মিশিয়ে নিচ্ছি তিনটে সারকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে লঙ্কা গাছের গোড়ার মাটিটা একটু হালকা করে দিতে হবে।
এই মাটিটাকে এরকম চারপাশটা খুশে নিতে হবে, এরকম খুশে নিয়ে
এই সারটা চারপাশ দিয়ে এরকম দিয়ে দিতে হবে।
দিয়ে দিলাম, দিয়ে একটু মাটিটা নেড়ে চেড়ে আর জল দিয়ে দিতে হবে। এরকম আমি প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেবো সপ্তাহে একবার করে, তাহলেই গাছ দেখবে হো হো করে বড় হয়ে যাচ্ছে আর গাছে ফুলও এসে যাবে, যার কারণ লাল পটাশ দেওয়া রয়েছে আর এপসম সল্ট দেওয়া রয়েছে, গাছটা সবুজ থাকবে। ইউরিয়াও তাড়াতাড়ি গাছটাকে বাড়তে সাহায্য করবে। এই গাছটা এরমভাবে খাবার দেওয়ার পর এই ডগাগুলো আমি ছেঁটে দেবো, যাতে অনেক বেশি ডালপালা ছাড়ে আর প্রচুর লঙ্কাও হবে। এইভাবে ডগাগুলোকে প্রতিটা গাছে আমি কেটে দেবো। যদি তোমরা ফলন বাড়াতে চাও তাহলে ডগা ছাঁটতে হবে, আর ডগা ছাঁটার পর ওইরকম চারা গাছে তারপরে এইরকম অবস্থায় আসবে। এতটা ঠিক যখন বড় হবে আবার আমি ডগাগুলোকে কেটে দেবো। কিন্তু আগের যে বন্ধুরা গাছগুলো আমার দেখলে ওগুলো আমি কোনো ডগা ছাঁটিনি, এগুলি অল্প জায়গার মধ্যেই ভালো ফলন দিয়েছে। তোমরা যদি ডগা না ছাঁটতে চাও ছোটোবেলায়, তাহলে একবার ফলন হয়ে যাওয়ার পর লঙ্কা তুলে নেবে, তারপরে ডগা কাটবে।
বন্ধুরা, এই ছিল লঙ্কা গাছের ভিডিও, কিভাবে অল্প যত্নে তোমরা লঙ্কা করতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে বন্ধুরা। ভিডিওটা তোমরা সবাই দেখছো অথচ কিন্তু লাইক করছো না। আর কিছু যদি তোমাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে, ও নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।